আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, Chandpurer Ilish.com Facebook page থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অনেকগুলো মাছের চমৎকার একটি ডেলিভারি হচ্ছে আলহামদুলিল্লাহ। আজকের এই অর্ডারটি করেছেন লিবিয়া থেকে আমাদের শ্রদ্ধেয় একজন ভাই। এটা যাচ্ছে মূলত আমাদের শ্রদ্ধেয় মনির ভাইয়ের সুপারিশে। মনির ভাইয়ের সুপারিশে মনির ভাইয়ের খুবই কাছের একজন কলিগ আজকে তার পরিবারের জন্য এই মাছগুলো নিচ্ছেন। আজকে আমরা কি কি দিচ্ছি তা আপনাদেরকে আমরা বিস্তারিত বলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি নদীর একেবারে তরতাজা দুইটা পাঙ্গাস মাছ। দুইটা পাঙ্গাস মাছের ওজন ছিল 11 কেজি 200 গ্রাম প্লাস। মূলত ভাইদের চাহিদা ছিল আরও বড় পাঙ্গাস মাছ, তবে আমরা পর্যাপ্ত পাঙ্গাস না পাওয়াতে এই সাইজের দুইটা পাঙ্গাস দিতে হয়েছে। এছাড়াও আমরা দিয়েছি 5 কেজি প্লাস Rupali Ilish, যেগুলো ছিল 3 পিসে কেজি হয় সেরকম সাইজের। আমরা দিয়ে দিলাম 5.5 কেজি প্লাস রূপচাঁদা মাছ। ভাই চেয়েছিলেন 5 কেজি, কিন্তু আমাদের স্টকে যা ছিল আমরা দিয়ে দিলাম। আশা করি ভাই মাইন্ড করবেন না। এছাড়াও আমরা দিয়েছি প্রায় 4 কেজির কাছাকাছি নদীর ফ্রেশ কাজুলি মাছ। এছাড়াও আমরা দিয়েছি 4 কেজি নদীর গলদা চিংড়ি, যেগুলো 10 থেকে 12 পিসে কেজি হয়। এই চমৎকার মাছগুলো আমরা দুইটা বক্সে ভাগ করে দিয়েছি, যেহেতু অনেকগুলো মাছ, আর যদি আমরা একেবারে বেশি বড় সাইজের বক্স দেই তাহলে ডেলিভারি ম্যান এই পার্সেলটা খুব সহজে ক্যারি করতে পারবেন। এই জন্য আমরা সুবিধার জন্য দুইটা বক্স করে দিয়েছি। এতে করে মাছগুলো খুব সুন্দরভাবে বসানো গেছে। সেই সাথে আমরা 1 কেজি Ilish মাছের ডিমও কিন্তু দিয়েছি, আপনারা এই ভিডিওতে তা লক্ষ্য করবেন আশা করি। তো সম্মানিত গ্রাহক, আমরা একেবারে ফ্রেশ মাছগুলো সংগ্রহ করি, বাছাইকৃত সেরা মাছগুলো সংগ্রহ করে সেগুলো আপনাদের জন্য, আপনাদের পরিবারদের জন্য আমরা পাঠাই। তাই আমরা আশা করব এই ভিডিওটা যারা দেখবেন দেশ এবং প্রবাস থেকে, আপনারা যদি আপনাদের পরিবারের জন্য এরকম তরতাজা মাছ নিতে চান, আপনারা নিশ্চয়ই যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। সারা বাংলাদেশে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ পাঠাই, অগ্রিম একটা পয়সাও আপনাদেরকে দিতে হবে না। আগে আপনারা মাছ বুঝে পাবেন, তারপর আপনারা টাকা পরিশোধ করবেন। মাছ যদি ভালো না হয়, ফ্রেশ না হয়, তাহলে মাছ রিসিভ করার দরকার নেই, আপনারা সেগুলো ফেরত পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো আমরা আমাদের শ্রদ্ধেয় মনির ভাইকে ধন্যবাদ জানাতে চাই যে তিনি নিজেও আমাদের কাছ থেকে হাজার হাজার টাকার, লক্ষ লক্ষ টাকার মাছ নিয়ে থাকেন। পাশাপাশি তিনি তার সুপারিশের মাধ্যমে আমাদেরকে বেশ কয়েকজন গ্রাহক দিয়েছেন আলহামদুলিল্লাহ, যেগুলো আমরা ক্রমান্বয়ে আজকে 3 দিন যাবৎ পাঠাচ্ছি আলহামদুলিল্লাহ। এই জন্য ভাইয়াকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই এবং তার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। তো সম্মানিত গ্রাহক, আপনাদের পরিবারের জন্য এরকম মাছ নিতে চাইলে আপনারা নিশ্চিন্তে অর্ডার করবেন। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আরেকটি বিষয় শেয়ার করতে চাই, এখন কিন্তু ইলিশের সিজন না, তাই ইলিশ কম পাওয়া যায়। ইলিশের সরবরাহ একেবারে কম, দাম মোটামুটি বেশি বলতে পারেন, কারণ ইলিশের বর্ষাকালীন যে সিজন সেটা কিন্তু শেষ। আপনারা জানেন যে আগস্ট সেপ্টেম্বর মাসে ইলিশের ভরা মৌসুম থাকে, তখন পর্যাপ্ত ইলিশ পাওয়া যায়, দামও কম থাকে।
সো এখন আপনারা যারা ইলিশ নিতে চান মোটামুটি ছোট ইলিশগুলো নিতে পারেন, এগুলো দামে কম এবং স্বাদে যথেষ্ট ভালো হয়। তো ইনশাল্লাহ যারা দেখলেন আমাদের এই প্যাকেজিং ভিডিওগুলো, যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা চাইলে শেয়ার করবেন এবং আমাদের ফেসবুক পেজে লাইক ফলো করে যুক্ত থাকবেন ইনশাল্লাহ। এতে করে আপনারা মাছের সমস্ত আপডেট নিয়মিত পাবেন এবং যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অর্ডার করতে পারবেন।